বান্দার মেমোরিটা এখন খালি। বান্দা এবার আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, গুনাহ যা ছিল তা তো ডিলেট হয়ে গেল, কিন্তু নেকি যা আছে তা আমি জান্নাতের আশা করতে পারি না, আমি জান্নাতের আশা করতে পারি না আল্লাহ। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি আমার দিকে যখন অগ্রসর হয়েছো, জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। যে খাতার মধ্যে তোমার গুনাহগুলো লিপিবদ্ধ ছিল, ওই খাতার মধ্যে থেকে আমি আল্লাহ ডিলিট করে দিলাম। দেওয়ার পরে যে পরিমাণ গুনাহ ছিল তার থেকে 10 গুণ বৃদ্ধি করে আমি আল্লাহ তাআলা তোমার জন্য সওয়াব লিপিবদ্ধ করে দিলাম। ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه يقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرا ولا كبيرا। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যত গুনাহ করো, ছোট গুনাহ বড় গুনাহ যত গুনাহ আছে সব লিপিবদ্ধ থাকে, কিন্তু বান্দা তুমি যদি বড় বড় গুনাহ থেকে তুমি যদি বাঁচতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব ছোট গুনাহগুলো মাফ করে দিব। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ বলে, বান্দা, জীবনের গুনাহ যখন মাফ হয়ে গেল, এরপর আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়ায়া দিলাম, তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। অনুদখিলুকুম মুদখালান কারীমা, বান্দারে সম্মানিত করলাম, তোমাকে মর্যাদা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি আল্লাহ তোমার জন্য বিশাল জান্নাতের ফয়সালা করে দিলাম। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আয়াতটি নাজিল হলো। আল্লাহ নবী বলে, আম্মার রে, এই মুহূর্তে একটা আয়াত নাজিল হয়েছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলছে, বান্দা দৌড়াও আমার দিকে দৌড়াও, গুনাহ মাফের দিকে দৌড়াও। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি দৌড়াইলে কি হবে? আল্লাহ বলেছেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন প্রশস্তময় জান্নাত তোমাকে দেওয়া হবে, সাতটা জমিন সাতটা আসমান বরাবর একটা জান্নাত আমি আল্লাহ তোমাকে দিব। এই কথা যখন বলতেছিলেন, ক্ষুধার্ত আম্মার পেটটা ক্ষুধা নিয়ে আল্লাহ নবীর সামনে চেপে বসেছিল।
এই আম্মার ইবনে ইয়াসির যখন ক্ষুধার্ত অবস্থায়, আল্লাহর নবী তার ক্ষুধা দেখে দেখে দুইটা খেজুর কেবল তার হাতের মধ্যে দিয়েছিল। এমন সময় যখন আয়াতটা নাজিল হয়, আম্মার একটা খেজুর যখন মুখের মধ্যে দিয়েছে, আয়াতটা নাজিল যখন হয়েছে, এমন দৌড়ানো শুরু করে দিচ্ছে, আল্লাহ আমি আর খেজুর খাবো না, ক্ষুধার্ত অবস্থায় তোমার জিহাদের ময়দানে ঝাঁপ দিয়ে পড়লাম। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবীজি আপনি জানায়া দেন, শুধু আম্মার না, আম্মারের বাপকে, আম্মারের মাকে, আম্মারকে, গোটা পরিবারের দায়িত্ব, মেহমানের দায়িত্ব আমি আল্লাহ জান্নাতের মধ্যে নিলাম। এই আম্মার কে ছিল? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম শুনেছেন, ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ বান্দি, তারই হলো সন্তান। সুবহানাল্লাহ, কেমন মা, কেমন সন্তান। আর আম্মার ইবনে ইয়াসির তার ছিল বাবা। আল্লাহ তাআলা গোটা পরিবারের দায়িত্ব নিলেন। এই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আনতাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তোমাদের কি এখনো সময় হয় নাই? সাহাবায়ে কেরামের পেটের মধ্যে ক্ষুধা ছিল, খাবার ছিল না, কিন্তু আল্লাহর দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে দেরি করে নাই, আল্লাহর দ্বীনের পথে অগ্রসর হতে দেরি করে নাই। কিন্তু আমরা এত পরিমাণ খাবার পাই, খাইতে খাইতে আল্লাহর নাম ভুলে যায়। আছে না নাই? কথা বলেন। খাবারের মধ্যে বেভুর। এটা রমজান মাসে অনেক সময় দেখা যায়, বেনামাজি রোজা রাখছে, রোজাও যেমন ইফতারিও তেমন। ইফতারি করতে করতে একেবারে সময় শেষ, নামাজেরও খবর নেই, কিছু নাই। বিশ্বাস হয় না আমার এই মসজিদে ইফতারি করে, ইফতারি করার পরে আমরা নামাজে দাঁড়াই আর মুসল্লি মুখ মুছতে মুছতে হাইটে যায়, এমন প্রমাণ আছে না? হ্যাঁ? আহা, চিন্তা করা যায়। ইফতারি করলো মসজিদে, ইফতারি করিয়ে মুসল্লি ঢোকে নামাজের জন্য, আর কিছু মানুষ দেখি মুখ মুছতে মুছতে পার হয়ে যাইতেছে। বাস্তব আমারটা দিয়ে বললাম, আছে না না? অথচ সেই মসজিদের ছাদে ইফতারি করলো। এমন অসংখ্য মানুষ আছে। এবার আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, এটা তো আপনি বললেন, কিন্তু এখন ওষুধটা কি, আমরা দিনের পথে কেমনে আসব? আল্লাহ বলেন ওয়ামা নাযালা মিনাল হক, আমি যে সত্য অবতীর্ণ করেছি, সত্য হলো কোরআন, সত্য হলো কি? জোরে বলেন, সত্য হলো কি? আল্লাহ বলেন আমি যে সত্য অবতীর্ণ করে দিয়েছি, সেই সত্যর দিকে কি তোমাদের মনটা বিগলিত হবে না? ও বান্দা, কোরআন ধারণ করার পরে, কোরআন জানার পরে, কোরআন বোঝার পরে, কোরআনের কথাগুলো শোনার পরে, কোরআনের মানুষগুলো দেখার পরও যদি সমাজ সংশোধন না হয়, সমাজের দিকে ভালোর দিকে মানুষগুলো যদি না আসে, আল্লাহর দিনের দিকে, জিকিরের দিকে যদি আল্লাহর স্মরণের দিকে মানুষ না আসে, দিন কায়েমের জন্য যদি মানুষ না আসে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য মানুষ যদি এখনো অগ্রসর না হয়, এখনো যদি বাতিলদের দিকেও মানুষ অগ্রসর হয়, আল্লাহর কসম দুনিয়ার জীবনে তোমার দুনিয়া দিয়ে পেট ভরবে না কবরের মাটি ছাড়া, আর কবরে যাওয়ার পর আগুনের মাটি ছাড়া তোমার জন্য আর কোনো উপায় না। ওয়ামা নাযালা মিনাল হক, যে আল্লাহ বলেন যে সত্য তোমাকে দেওয়া হয়েছে, এই সত্যর মানদণ্ডের মাপকাঠি, এটার ভিতর দিয়েই তুমি দিনের দিকে আসো, এটার ভিতর দিয়ে তুমি জিকিরের দিকে আসো, এটার ভিতর দিয়েই তুমি সমাজে ভালো কিছু প্রতিষ্ঠিত করো। এক কথায় এটার মাধ্যমেই তুমি সমাজকে সুন্দর করো, নিজেকে সুন্দর করো, নিজেকে জান্নাতি বানাও, নিজেকে সত্যিকার একজন ভালো মানুষ বানাও। আল্লাহ বলেন ওয়ামা নাযালা মিনাল হক, এটা একমাত্র কোরআন নামক প্রেসক্রিপশন এবং ওষুধের দ্বারাই এটা সম্ভব, তাছাড়া সম্ভব না। যারা মানবেন আল্লাহ কি বলেন ওই আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ইয়াকুনু কাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালা আলাইহিমুল আমাদু ফাকাসাত কুলুবুহুম ওয়া কাসীরুম মিনহুম ফাসিকুন। আল্লাহ বলেন এবং তারা তাদের মতো হবে না যাদেরকে পূর্বে কেতাব দেওয়া হয়েছিল, অতঃপর যখন তাদের উপর দিয়ে দীর্ঘকাল অতিক্রান্ত হয়ে গেল, দীর্ঘ সময় পার হয়ে গেল, তখন তাদের অন্তর শক্ত হয়ে গেল এবং আজ পর্যন্ত তাদের অন্তর এইভাবেই শক্তই রয়েছে। ও মুসলমান, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, এটার দ্বারাই মানুষের অন্তর কি হয়? কথা বলেন, এটার দ্বারা মানুষের অন্তর নরম হয়, এটার দ্বারাই মানুষ মানুষ হয়।